সো welcome বন্ধুরা, তো আমার ইউটিউব চ্যানেলে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাদেরকে বলে রাখি, আমার নাম জিৎ। আমি এই মোবাইল রিলেটেড বা বিভিন্ন রকম অ্যাক্সেসরিজের ভিডিও করে থাকি। তো সবাইকে আরেকবার স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে স্পেশাল কিছু আমাদের অফারের কথা বলবো আর কিছু স্টক দেখাবো তোমাদেরকে, সেই ব্যাপারেই তোমাদের কাছে এসেছি। আচ্ছা, প্রথম কথা বলি, আমাদের কাছে কিন্তু রেডমির যত নতুন সব মডেলগুলো লঞ্চ করেছে 12, 13 সমস্ত কিন্তু অ্যাভেলেবেল আছে, আর সমস্ত কিন্তু রিজনেবল প্রাইসে সব কিছু আছে। ডিসকাউন্ট যেগুলো চলার কথা সমস্ত কিছু ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের কাছে। আর তোমাদেরকে বলে রাখি, আগের ভিডিওতে তোমরা OnePlus আনবক্সিংয়ে প্লাস 500 ভিউজ রানিং চলছে, আর প্লাস সাথে যে Redmi 13 Pro 5G আছে সেটার আনবক্সিং তো 1K পার হয়ে গেছে। তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর রেসপন্স দেওয়ার জন্য। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বন্ধুরা ফোন করছো আমাদেরকে, তাদের সবার উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের কিন্তু কোনো রকম ক্যাশ অন ডেলিভারি কোনো রকম সিস্টেম কিন্তু এখনও পর্যন্ত আমরা চালু করে উঠতে পারিনি। তো চেষ্টা করব যত সম্ভব তাড়াতাড়ি যা কিছু করার চালু করার, যতটা সম্ভব হয় আমার পক্ষে আমি করব, চেষ্টায় রয়েছি। আর তারপরে হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে ফোন করছো যারা ইএমআইয়ের ব্যাপারে, তো ইএমআইয়ের ব্যাপারে কিন্তু তোমরা হয়তো আমার মনে হয় ভিডিওটা স্কিপ করে তোমরা দেখছো বা কেটে কেটে হয়তো দেখছো, ওই কারণে হয়তো বুঝতে পারছো না, জানি না। কারণ অনেক দূর দূর থেকে যারা ইএমআইয়ের ব্যাপারে ফোন করছো তারা, আমি তাদের জন্য বলছি যে সরি বন্ধুরা, তাদের জন্য আমি কিছুই করতে পারবো না ইএমআইয়ের ব্যাপারে। আমাদের পুরোপুরি ক্যাশেই কিনতে হবে তোমাদেরকে। আর এটা শুধুমাত্র ইএমআইয়ের ফেসিলিটিটা শুধুমাত্র আমার দোকানের থেকে, এটা একটা মানে এরিয়া হিসেব করে তোমার করা আছে যে এইটুকু এরিয়ার মধ্যেই আমি দিতে পারবো। তো আমার দোকানটা যেখানে আছে সেই বেসিসে আমরা শেওড়াফুলি লোকেশনের মধ্যেই কারোর ডকুমেন্টসে দিতে পারবো। আর এছাড়াও যদি কারোর জানার থাকে ইএমআইয়ের ব্যাপার নিয়ে সমস্ত কিছু তথ্য বা সমস্ত ডিটেলসটা, তো আমার কিন্তু চ্যানেলে ভিডিও আছে, তারা একটুখানি দু একটা ভিডিওর পরেই গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে স্পেশাল ডিসকাউন্টের ব্যাপারে আমি কথা বলবো। আজকে প্রথমেই আমাদের কাছে আছে দেখতে পারো Poco C51। Poco C51 তোমরা আমাদের কাছে পেয়ে যাবে ব্র্যান্ড নিউ সিল প্যাক, একদম জেনুইন অথেন্টিক প্রোডাক্ট। 6 GB 128 GB আমরা দেবো মাত্র আর মাত্র 6,500 টাকায়, সিল প্যাক। কোনো রকম কিন্তু কোনো রকম ওপেন বক্স বা কিচ্ছু না, এরকম না। দেখতে পাচ্ছ একদম কোম্পানির সিল প্যাক, সম্পূর্ণটা কিন্তু সিল প্যাকই তোমরা পাবে। যেটা বলবো সিল, তো সেটা সিলই পাবে। আর তারপরে আমি একটা কথা বলে রাখি, অনেকে শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড মানে আমরা কিন্তু শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড বিক্রি করি না, আমরা নতুন ফোনও বিক্রি করি। আর সেকেন্ড হ্যান্ড ফোন আমরা কিন্তু ওরকম একদম ঝাঁঝরা ফোন বিক্রি করি না। 99.9% প্রোডাক্ট কিন্তু আন্ডার ওয়ারেন্টির মধ্যে থাকলেই আমরা বিক্রি করি, এরকমই প্রোডাক্ট বিক্রি করি। আর আপনারা যারা আমাদের কাছে এক্সচেঞ্জ করতে চান ফোন, আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। আর এক্সচেঞ্জে কিন্তু আমরাও এক্সচেঞ্জে বেশিরভাগটাই আন্ডার ওয়ারেন্টির ফোন নিই। প্লাস যেগুলোর আন্ডার ওয়ারেন্টি ধরো নেই, সেগুলোরও কিন্তু কোনো রকম মানে কোনো দোকান থেকে খুলিয়েছেন ফোন বা কোনো রকম এর আগে কখনো রিপেয়ারিং হয়েছে, কিছু স্পেয়ার পার্টস চেঞ্জ হয়েছে, বা ধরে নিন আপনি সার্ভিস সেন্টার থেকেই করিয়েছেন, আমরা কিন্তু এই ধরনের কোনো প্রোডাক্টই নিই না, ঠিক আছে? কারণ দেখুন, আমি নিয়ে আমি কি করব, আমি তো বেচবো, ঠিক আছে? তো আমরা বেচিও না ওই রকম প্রোডাক্ট, নিও না ওরকম প্রোডাক্ট। আর অবশ্যই চার্জার, বিল, বাস্কো এগুলো ম্যান্ডেটারি রাখতেই হবে, তবেই গিয়ে আমরা ফোন নিই, এছাড়া কিন্তু আমরা ফোন নিই না। আমরা দু একটা সেকেন্ড হ্যান্ড আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন। তো এটা গেল পোকো C51, 6 GB 128 GB, মাত্র 6,500 টাকায়। আর এরপরে আপনাদেরকে বলি যে আমাদের কাছে কিন্তু রেডমির প্রত্যেকটা 13 সিরিজের প্রত্যেক কিছু কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে। রেডমি নোট 13 প্রো দেখতে পারো তোমরা এখানে 8 128 জিবি, যেই কালারটা ট্রেন্ডিং তোমার এখানে কোরাল পার্পেল, ওই কালারটাই কিন্তু আমাদের কাছে রয়েছে। আর একদম খুব দুর্দান্ত এটা ফোন করেছে, 1.5K তোমার ডিসপ্লে দিয়ে, একদম বিভৎস ফোন, ডলবি সাউন্ড আছে। যারা এই ফোনটা আমার চ্যানেলে আনবক্সিং দেখতে চাও তারা কিন্তু অবশ্যই একটা বা দুটো ভিডিও পরে গিয়ে দেখো, আমার চ্যানেলে কিন্তু আনবক্সিং রয়েছে, এই কালারটাই আনবক্সিং রয়েছে। আর যারা সাউন্ড দিয়ে, স্পিকারের সাউন্ড দিয়ে শুনতে চাও তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুকে চলে যাও। এর দাম আছে কিন্তু আমাদের কাছে 26,000 টাকা, 26,000 টাকা। কারণ অনেকে কিন্তু বিক্রি করছে এটা আরও বেশি টাকায়, 26,500 500 এসবে বিক্রি করছে। আমাদের কাছে কিন্তু মাত্র 26,000 টাকায় রয়েছে রেডমি নোট 13 প্রো। এরপরেও কিন্তু কিছু এদিক ওদিক হবে বা কিছু হবে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের দোকানে ভিজিট করো। দেখো, ভিজিট করলে ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে ইনফরমেশান দিতে পারি, কিন্তু প্রপার সব কিছু জানতে গেলে বা সব কিছু করতে গেলে কিন্তু তোমাদেরকে দোকানেই ভিজিট করতে হবে। দোকানে ভিজিট করলে কি হয়, কথার ছলে কথার ধরনে অনেক কিছু হয়, ঠিক আছে? সেটা যারা বোঝার তারা বুঝতে পারছো। দোকানে আসো, কিছু নিশ্চয়ই আমি তোমাদের জন্য করবো বা নিশ্চয়ই তোমাদের জন্য রাখবো। দেখো, একটা ফোন আমি এর আগেও ভিডিওতে অনেকবার বলেছি, 10 টাকার জিনিস 5 টাকা কোনো দিন কিন্তু হয় না, হাফ হয়ে যায় না, তাহলে সেখানে ডিফেক্ট থাকে। 8 টাকা 9 টাকা কিন্তু হতেই পারে, এটুকু কিন্তু তোমাদেরকে আমি বলে রাখতে চাই। Poco M4 5G, এটা ধরে রাখো 5G কম পয়সায় ডায়মেনসিটি MediaTek 700 processor দিয়ে সবথেকে এই মুহূর্তের বেস্ট ফোন, মাত্র আর মাত্র 11,500 টাকায় 5G phone. সাথে তোমরা পাচ্ছ 4/64-র মেমোরি, প্লাস বাড়াতে পারবে, 5000 mAh battery আছে, তোমরা এটা ভার্চুয়াল র্যাম বাড়াতে পারবে, প্লাস সিলপ্যাক আছে। সিলপ্যাক ফোন আমরা এত কম দামে দিচ্ছি, বুঝতেই পারছো।
এরপরে তোমাদেরকে বলি Redmi 12 5G আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। Redmi 12 5G, রেডমির যতগুলো নতুন সিরিজ লঞ্চ করেছে সমস্ত কিন্তু আমাদের কাছে রয়েছে। 6/128-এ রয়েছে Redmi 12 5G, gaming processor, এটা কিন্তু খুব দুর্দান্ত, স্ন্যাপড্রাগন 4 জেনারেশান আছে এর মধ্যে, আর খুব দুর্দান্ত বিভৎস একটা ফোন। এটাও কিন্তু আমাদের দোকানে আনবক্সিং করার আমি ভিডিও করার আমি সুযোগ পাইনি, কিন্তু বহুবার কিন্তু হয়েছে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, আমাদের কাছে কিন্তু নতুন 13C 5G এই মুহূর্তে কিন্তু যাদের দরকার তারা কিন্তু পেয়ে যাবে। এই গ্রিন কালারের রয়েছে, এটা 4/128-এ, খুব দুর্দান্ত একটা ফোন, এখন হট মডেল, একদম ট্রেন্ডিংয়ে চলছে। Redmi Note 13, 13C, ঠিক আছে, 13 Pro, এগুলো কিন্তু একদম নিউ, একদম নিউ লঞ্চ করেছে একদম। তোমরা যারা এই ফোনগুলো কম পয়সার মধ্যে পেতে চাও তাদেরকে কিন্তু অবশ্যই তারা আমার দোকানে আসো। আর অবশ্যই দেখো গিফট তো অবশ্যই থাকছে। দেখো গিফট কিন্তু প্রচুর বার্গেনিং করলে কিন্তু গিফট হয় না, তুমি আদার্স দোকানে গিয়ে দেখবে ফিক্সড প্রাইসে থাকে। আমরা তাও বলছি যে না, সামান্য কিছু এদিক ওদিক, সামান্য কিছু এদিক ওদিক হয়তো হতে পারবে। আর আমরা কিন্তু চেষ্টা করি সবসময় ভালো গিফট দেওয়ার। দেখো এবার তোমাদেরকে আমি সেকেন্ড হ্যান্ড ফোন অনেকেই এ করছে, সেকেন্ড হ্যান্ড ফোন আমি তোমাদেরকে দেখিয়ে রাখি। দেখো আমরা সেকেন্ড হ্যান্ড কিন্তু এই টাইপের কন্ডিশান তুলি, একদমই মিন্ট, মিন্ট মানে মিন্ট, মানে সেখানে কোনো রকম কোনো কিছু থাকবে না বা কিছু। দেখো আমি ফোনটা খুলছি, এটা মাত্র বলে রাখি মাত্র আর মাত্র 4 মাসের ফোন, স্যামসাং A14, Samsung A14, 4 GB 64 GB র্যামের আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, আর প্লাস 5000 এমএচ ব্যাটারি আছে। স্যামসাং A14, এই কালারটাই আছে ভেতরে, বিল সমস্ত কিছু অ্যাভেলেবেল। ফোনটা দেখাই, দেখতেই পারো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশান, কোথাও কোথাও কোনো রকমের কিন্তু দাগ, ডেন্ট, স্ক্র্যাচ কিচ্ছু নেই, একদম পুরো একদম ঝাঁ চকচকে। কোথাও একটা দাগ দেখাতে পারলে সাথে সাথে কম নিয়ে নেবো টাকা, এতটুকু বলতে পারি, মানে হিউজ। আর এই ফোনটা দেখো নতুন দাম আছে 15,500 টাকা সামথিং নতুন দাম আছে, তোমরা আমাদের কাছে পেয়ে যাবে 11,000 টাকার থেকেও কমে। আমি প্রপার প্রাইসটা তখনই বলবো দোকানে আসলে। এটা কিন্তু তোমরা আমাদের কাছে 11,000 টাকার থেকেও কমে পেয়ে যাবে, এত টাকাই ডিসকাউন্ট আছে। এরপরে স্যামসাং F14 5G পেয়ে যাবে, খুব ডিমান্ডিং মডেল F14 5G, 6000 mAh battery দিয়ে, এটা 4/128, মাত্র আর মাত্র এটা দেখতে পারো 14,000 টাকা অনলাইন প্রাইস আছে, আমাদের কাছে কিন্তু সিল প্যাক আমরা দিচ্ছি 11,800 টাকায়। আর দুর্দান্ত এর কালার আছে, আমার মনে হয় এটা গ্রিন কালার আছে আমাদের কাছে, একদমই তাই গ্রিন কালারের রয়েছে অ্যাভেলেবেল। আর এছাড়াও তোমাদেরকে দেখাতে পারি, দেখো 9 মাসের আছে, 9 মাসের Oppo A78 5G, 9 মাসের রয়েছে Oppo A78 5G। কন্ডিশানটা দেখে নাও তোমরা, কন্ডিশান দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মানে এরকম ধরনেরই আমরা কন্ডিশান রাখছি ফোনের, পুরো ব্র্যান্ড নিউ একদম।
মানে কোথাও কোনো রকম কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম ঝাঁ চকচকে ফোন, ঠিক আছে। আর তোমরা এগুলো কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবে, পুরো প্রপার ওয়ার্কিং। আর এখনও পর্যন্ত তো ওয়ারেন্টির মধ্যে রয়েছে, দেখতে পারো চার্জার, কেবিল সমস্ত কিছু অ্যাভেলেবেল। আমরা কিন্তু মানে ফুল অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনো রকম কাজ করি না। তো এটাই বলবো তোমাদেরকে। আরেকটা ফোন আমি তোমাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে Redmi 12 5G, ঠিক আছে। এটাও কিন্তু আন্ডার ওয়ারেন্টিতে রয়েছে, 4/128, ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম ফোনের, দেখতে পাচ্ছ ওপরের প্লাস্টিকটা এখনও পর্যন্ত রয়েছে, একদম দুর্দান্ত ফোন, ব্র্যান্ড নিউ ফোন, একদম একদম নতুন কন্ডিশনে পুরো, ঠিক আছে। এখনও পর্যন্ত ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে রয়েছে, সমস্ত কিছু ওয়ার্কিং, কোনো রকম কোনো প্রবলেম নেই, কিছু নেই। আর আমাদের দোকান থেকে কিন্তু তোমরা অবশ্যই 7 দিনের চেকিং ওয়ারেন্টি পাচ্ছ, কোনো রকমের কোনো চিন্তার কিছু নেই। তুমি যদি 7 দিনের মধ্যে কোনো ফোনে প্রবলেম হয়, জেনুইন প্রবলেম যদি হয়, তোমরা যদি আমাদের দেখাও যে দাদা এই ফোনটা এই প্রবলেম হচ্ছে, এটা কিছু করে নাও বা কিছু করো, তো অবশ্যই কিছু করার কিছু নেই। তুমি যদি ফোন চাও ফোন পাবে, টাকা চাইলে টাকা ইনস্ট্যান্ট সাথে সাথে ক্যাশ তোমাকে রিটার্ন করে দেওয়া হবে, যদি সেখানে তুমি প্রবলেম দেখাতে পারো। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর শেষ মুহূর্তে আমি এটাই বলে রাখতে চাই, দেখো গিফট কিন্তু অবশ্যই আমরা কিছু না কিছু প্রোভাইড করছি, অবশ্যই গিফটের ব্যাপারটা আমরা সিক্রেটই রাখছি। আমরা কিন্তু গিফটের ব্যাপার তোমরা দেখতে চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে তোমরা দেখতে পারো, আমরা কিন্তু প্রত্যেকজনকে কিন্তু গিফট দিচ্ছি কিছু না কিছু। যে যে প্রচুর বার্গেনিং করছে সেক্ষেত্রে কিন্তু মাইনর কিছু আমরা দেখো, আমরা কিন্তু প্রচুর হিউজ কামাতে চাইছি না, আমরা দেখো অনেক বেশি সেল করব, মার্জিন কম রাখবো, আমরা কিন্তু এরকমই চাইছি। সেই কারণে কিন্তু বলছি যদি হিউজ বার্গেনিং কিছু করো, দেখো তোমারই একটা গিফট লস হবে। আমরা গিফটটাও দিচ্ছি মানে সামান্য কিছু রেখে তবে দিয়ে দিচ্ছি এরকম কিছু, মানে আমরা কিন্তু এক একটা ফোনে হিউজ লাভ কিছু প্রফিট কিন্তু কিছু করতে চাইছি না এই মুহূর্তে। কারণ তোমরা জানো আমরা ফোন কিন্তু আমরা প্রথমে একদম প্রথমে কিন্তু আমরা বেচতাম, আমি দোকান করার আগেও ফোন, কিন্তু ওটা মাঝখান থেকে হট করে একটুখানি চারিদিকটা অন্যরকম হয়ে গেছিলো সেকেন্ড হ্যান্ড ফোনের ব্যাপারটা, সে কারণে আমি নিজে সরে এসেছিলাম। তো এখন আবার আমি জেনুইনভাবে সমস্ত কিছু দেখো, আমার জিএসটি আছে, তোমার সমস্ত কিছু লাইসেন্স, ট্রেড লাইসেন্স সমস্ত কিছু আমার আছে। তো সুতরাং আমরা কিন্তু মানে ভালোভাবে কাজটা করতে চাই, মানে কোনো রকম জেনুইন, কোনো রকম কোনো এই যে লোক সেকেন্ড হ্যান্ড বললেই প্রথমেই ভাবে চোরাই ফোন, এই ফোন, এগুলো না জেনে বলে। দেখো দাদা, সেকেন্ড হ্যান্ড যদি হয় তুমি ভালো জায়গা থেকে ভালোভাবে সেকেন্ড হ্যান্ড, আমি বলছি না দেখো যে আমার থেকেই নিতে হবে, এত লক্ষ লক্ষ মানুষের হাতে ফোন তুলে দেওয়ার ক্ষমতা আমার নেই, সবাই যদি কিনতেও চায় তাও হয়তো আমি দিতে পারবো না, ঠিক আছে। তাই আমি এটাই বলতে চাই যে দাদা দেখো লোকাল দোকান থেকে কেনো, লোকাল জায়গা থেকে কেনো, দেখে কেনো, বুঝে কেনো, কারণ ফোন একটা তোমারই কষ্টের পয়সা, এটা 200-500 টাকার ব্যাপার না, অনেকগুলো টাকার ব্যাপার। তো এটাই বলতে চাই তোমাদেরকে লাস্ট ফিনিশিং। ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আমার সাথে থেকো, তাতে আমার থেকে কিনতেই হবে যে এরকম কিন্তু কোনো মানে নেই। আমি সবাইকে বলি যেখানে সস্তায় পাবে সেখানেই যাবে, আমি কিন্তু যেখানে সস্তা পাবো সেখানেই যাবো। তো এটাই, টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।